কি খবর? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলতেছে। আমরা ছিলাম বন্দনা কবিতার এমসিকিউতে এবং আপনি এখন জানতে চাচ্ছেন টাইপ নাম্বার 6-এর বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর আর কি। তো আসেন কথা না বলি, বহুপদী সমাপ্তি প্রশ্ন কেমন হয় দেখি। 43, গিয়াসউদ্দিন আজম শাহ উনি কে ছিলেন? দেখেন প্রশ্নটা কি হয়েছে। গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন গৌড়ের সুলতান, সঠিক। ইউসুফ জুলেখার রচয়িতা না, উনি লেখেন নাই, লেখছে কে স্যার? শাহ মোহাম্মদ সগীর, ওনার আন্ডার একজন কবি। রাজত্বকাল 1393 থেকে 1409। এইটাও স্যার অনুমান করা যায় যে হ্যাঁ উনি এই টাইমে থাকতে পারেন, এটা নিশ্চিত না, আমরা অনুমান করি ইতিহাসের বুকে। তার মধ্যে উত্তর হবে 1 ও 3, অর্থাৎ উত্তর হবে খ, 43-এর খ। ক্লিয়ার স্যার? আসেন আমরা আগাই 2 নম্বর প্রশ্ন, সেটা কি স্যার? 44, ইউসুফ জুলেখা কাব্যটি মূলত লেখা কিসে স্যার? দেশি ভাষায় রচিত, কথাটা সত্য। ধর্মীয় পটভূমিতে রচিত, এই কথাটাও সত্য। এবং মানবিক প্রেমোপাখ্যান মানে প্রেমের উপাখ্যান, এটাও সত্য স্যার। ক্লিয়ার? অর্থাৎ এটা একটা রিলিজিয়াস ঘটনা, কোরআন শরীফেও আছে, তার বাইরেও স্যার এর মধ্যে একটা প্রেমের ঘটনা এখানে আলোকপাত করা। কোরআনে কি স্যার প্রেমের কথা বলা? ওইভাবে বলা নাই, কিন্তু আমাদের কবিরা ইউসুফ জুলেখা নিয়ে অনেক কাল্পনিক প্রেম এখানে অ্যাড করছেন। তার মানে তিনটাই উত্তর 1, 2 ও 3, দেশি ভাষায় লেখা, ধর্মীয় এবং একই সাথে প্রেমের উপাখ্যান। চমৎকার স্যার। আমরা চলে যাব 45 নাম্বার প্রশ্ন, সেটা কি স্যার? কবি শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি জানিয়েছেন কাকে স্যার? ওস্তাদকে তো জানাইছেনই, মা বাবাকেও জানাইছেন এবং বাবাকেও জানাইছেন। ক্লিয়ার স্যার? সবাইকেই উনি শ্রদ্ধা জানাইছেন, শুধুমাত্র ওস্তাদকে না। তাহলে উত্তর কি হবে স্যার? 1, 2 ও 3, কবি তিনজনকেই শ্রদ্ধা জানাইছেন। সময় নষ্ট করবো না স্যার, আমরা চলে যাব 46 নাম্বার প্রশ্নে, সেটা কি স্যার? বন্দনা কবিতা অনুসারে যত্নে মা যা করেন তা হলো পিঁপড়ার ভয়ে মাটিতে রাখেন না, ভেরি গুড। সবসময় কোলে কোলে রাখেন, ভেরি গুড। এবং সবসময় বুক দিয়ে আঁকলে রাখেন, তাও সঠিক স্যার। তিনটাই মা করেন না, যত্ন অনুযায়ী পিঁপড়ার ভয়ও রাখেন না, সবসময় কোলে রাখেন, সবসময় বুক দিয়ে আঁকলে রাখেন। তার মানে উত্তর হবে স্যার 1, 2 ও 3, মা তিনটাই করেন স্যার। ক্লিয়ার? উনি বুকের মধ্যে আমাদেরকে আগলায় রাখেন। ওকে স্যার, আমরা আগাই 46 নাম্বারের পরে 47 নাম্বার প্রশ্নে, সেটা কি? বন্দনা কবিতা অনুসারে কবি শিশুকালে ছিলেন দুর্বল, এটা সত্য উনি বলছে। অশক্য মানে হচ্ছে শক্তিহীন, অশক্ত, এটাও সত্য। চঞ্চলটা উনি বলেন নাই, তাহলে উত্তর হবে 1 ও 2, অর্থাৎ 47-এর ক। ক্লিয়ার স্যার? আগানের পরেরটা 48, সেটা কি? অসুক্য আসিল মই দুর্বল সাবাল, তান দয়া হস্তে হইল এধর বিশাল। স্যার আমি অসুক্য ছিলাম, দুর্বল ছেলে, এই কারণে তার দয়ায়, কার দয়া স্যার? বাবা মার দয়ায় এই ধর, এই শরীর আমাদের বিশাল হইল। ক্লিয়ার? তো এই বাক্যে প্রকাশ পাইছে কি স্যার? অবশ্যই কৃতজ্ঞতা বোধ, উনি কৃতজ্ঞতা স্বীকার করছেন। সহজ স্বীকারোক্তি, একদম সহজে।
স্বীকার করছেন যা সত্য, লাস্ট কি স্যার? বাস্তব সত্য, রিয়েল সত্যটা উনি স্বীকার করছেন। তার মানে স্যার উত্তর কি হবে? 1, 2 ও 3। উত্তর হবে স্যার ঘ। ক্লিয়ার স্যার? তিনটাই উনি করছেন। ওকে স্যার, এইবার আমরা একটু আগাই, 48-এর পর 49-এ চলে যাই স্যার। সেটা কি একটু খেয়াল করবেন। এই দেখেন স্যার, বন্দনা কবিতা অনুসারে আমাদের লালন পালন করতে গিয়ে বাবা মা কি করছেন স্যার? নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, কথা সত্যি। নিজেরা পড়ে আমাদের পড়েছেন, না স্যার নিজেরা না পড়ে হবে, তার মানে এটা না, নিজেরা না পড়ে আমাদের পড়িয়েছেন, হ্যাঁ স্যার, তার মানে 1 ও 3। কবিতা অনুযায়ী উত্তর হবে স্যার খ, 1 ও 3। বুঝতে পারছেন স্যার? চমৎকার। আমরা সামনের দিকে আগাবো স্যার। সেটা কি 50 নাম্বার প্রশ্ন, দুর্বল বোঝাতে ব্যবহার করা যাবে কি স্যার? অশক্ত, সঠিক স্যার। দুর্বল, সঠিক স্যার। প্রশংসাতে ব্যবহার করা যাবে না, তার মানে দুর্বল বোঝায় স্যার অশক্ত দিয়ে, যার শক্তি নাই মানে সে দুর্বল, আর দুর্বল দুর্বল, তার মানে 1 ও 2 50-এ। ওকে স্যার। আর 51 নাম্বার, সেটা কি? সন্তানের জীবনে মায়ের অপরিহার্য ভূমিকা হলো কি ভূমিকা স্যার? মায়ের স্নেহ মমতার তুলনা নেই, সঠিক। মায়ের সদা জাগ্রত কল্যাণ দৃষ্টি সন্তানের জীবন পথের পাথেয় শরীফ, এটাও সঠিক। মা শিশুকে বহু যত্ন লালন পালন করেন, এইটাও সঠিক। তার মানে সন্তানের জীবনে মায়ের অপরিহার্য ভূমিকা কি? মায়ের স্নেহের কোনো তুলনা নাই, একদম পারফেক্ট কথা। মায়ের সদা জাগ্রত কল্যাণ দৃষ্টি সন্তানের হেল্প করে, এটাও সঠিক। মা শিশুকে অনেক যত্নে পালন করে, আমি বারবার তিনবারে বললাম, দেখেন তো তিনটা ঘটনাই সঠিক, তার মানে উত্তর হবে 1, 2 ও 3। পরিষ্কার স্যার, কথা বলার কোনো জায়গা নাই। 52 নাম্বার স্যার চলে যাব, এবং এটা আমাদের শেষ প্রশ্ন এই টাইপের, সেটা কি স্যার? কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত দ্বারা বোঝানো হয়েছে কি স্যার? সন্তান বাৎসল্যতা, মানে সন্তানের প্রতি যে প্রেম, তারা বলা হয় সন্তান বাৎসল্যতা, এটা বোঝানো হয়েছে। স্নেহ মমতার আধার, মা হচ্ছে স্নেহ মমতার আধার, হ্যাঁ স্যার এটাও সত্যি কথা বোঝানো হয়েছে। এবং মা একটা নিরাপদ আশ্রয়স্থল, আমাদের একটা নিরাপদ আশ্রয়ের জায়গা, এটাও কিন্তু এখানে বলা হয়েছে। তার মানে এটার উত্তরও স্যার 1, 2, 3। ক্লিয়ার স্যার? দেখছেন কবিতার প্রশ্নগুলো কিন্তু খুব একটা জটিল না, আমরা সময় নষ্ট একদমই করবো না। টাইপ নাম্বার 7 আমার পিছনে দেখা যাচ্ছে, অভিন্ন তথ্যভিত্তিক শেষ টাইপ, আমরা সেই টাইপ দিয়ে বন্দনা কবিতা শেষ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।